বিসমিল্লাহির রহমানির রহিম। 14ই ডিসেম্বর 2024। শিরোনামটা দেখলেন, বিএনপির এইসব ত্যাগীরা আসলে কি চায়, এটা হলো শিরোনাম। বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে যারা আমার ভিডিও দেখছেন, কথা শুনছেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে সোশ্যাল মিডিয়াতে দুটো বিষয় ভেসে বেড়াচ্ছে। এক হলো বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রুহুল কবির রিজভী সাহেব স্বাক্ষরিত একটি প্যাডে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেটা হলো নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, মোহাম্মদ ইকবাল হোসেন নামে এক ব্যক্তি, তিনি মিনহাজ আহমেদ নামে একজন বৈদেশিক সাংবাদিককে নাজেহাল করেছেন। এই কারণে ইকবাল সাহেবকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বা সাময়িক তাকে বহিষ্কার করা হয়েছে। আরেকটি সংবাদ হলো, কচুয়া উপজেলায় একজন যুবদল নেতা রাব্বি, সে একটা লাঠি নিয়ে একটি ছোট পিকআপ ভ্যানের সামনে গ্লাসটা ভেঙে দিয়েছে। এখন এই পিকআপ ভ্যানটা কি বিগত সরকার আমলের কি এই আমলের কিছু বোঝা যাচ্ছে না, তবে সবাই বলছে যে এই নাকি যুবদল নেতা রাব্বি। এখন পর্যন্ত এটার কোনো রিয়েক্ট আসেনি। এইভাবে এমনিভাবে সারা দেশে টুকটাক বিএনপির একটা শ্রেণীর মানে কার্যকলাপ আমাদের চোখের সামনে ভেসে উঠে এবং আমরা পত্রিকাও আমরা এগুলো পড়তে পারি। এখন প্রশ্ন হলো, এরা কারা? এদের তো মা বাপ আছে, রাজনৈতিক মা বাপ। এমন তো নয় যে এরা রাজনৈতিক মা বাপহীন। রাজনৈতিক মা বাপহীন হলে হবে জারজ, এরা তো জারজ না, এরা একটা দলের কর্মী, সমর্থক বা নেতা। তাহলে যদি রাজনৈতিক ভাষায় বলতে যাই, তাহলে এদের মা বাপ আছে। তাহলে কি এদের মা বাপ কি এদেরকে কন্ট্রোল করে না, নাকি এরা মা বাপের কথা শুনে না? সিদ্ধিরগঞ্জের সাধারণ সম্পাদক যদি নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদকের কথা না শুনে, আর কচুয়ার রাব্বি যদি তার উপজেলা যুবদলের সভাপতি সেক্রেটারির কথা না শুনে, তাহলে তো এটা ভয়ানক কথা। যে কোনো লোক হয়তো বিএনপির একটা মিছিলে গিয়েছে বা যুবদলের একটা মিছিলে গিয়েছে, কয়েকদিন মিছিলে গিয়ে তার সে ফেসবুকে পোস্ট দিয়েছে, সে মিছিলে থাকে, এরপর সে গিয়ে এক জায়গা থেকে জোর জবরদস্তিমূলক কারো বাড়িঘর দখল করবে, কারো দোকান দখল করবে, কারো দোকান থেকে চাঁদা নিবে, কারো দোকানে এসে সিগারেট খেয়ে টাকা দিবে না, এই ধরনের কাজগুলো করে বেড়াবে। তাহলে বিএনপি কেন্দ্র থেকে কতই বা বহিষ্কার করবে? বহিষ্কার তো এমনি কম হচ্ছে না। মূল সমস্যাটা যেটা, সেটা হলো এদের মা বাপ নাই। হয় এদের মা বাপ নাই, না হয় এদের মা বাপ আছে, এদেরকে ছেড়ে দিয়েছে। আমি স্পষ্টভাবে বলতে চাই যেটা, সেটা হলো একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে উপজেলায়, যে জেলাতে কেউ যদি এই ধরনের কাজ করে, তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে ওই সংশ্লিষ্ট উপজেলা এবং জেলা কমিটি। কেন্দ্র কেন নিবে? কেন্দ্র নেবে অনেক পরে। যদি কেন্দ্রে নিতে হয়, তাহলে ধরে নিতে হবে যে এইসব বেজন্মাদের পিছনে ওইসব উপজেলা এবং জেলার বড় নেতাদের একটা আশীর্বাদ আছে, তারা পরোক্ষভাবে এদেরকে নামিয়ে দিয়েছে চাঁদাবাজি করার জন্য। আর সে বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক, আমি এভারেজে কথাটা বলতেছি। একটা সাধারণ মানের লোক যদি এই কাজটা করে, তাকে কেন্দ্র থেকে চিঠি দিয়ে তাকে বহিষ্কার করতে হবে, এটা তো বিশাল ব্যাপার। কেন্দ্র বিশাল ব্যাপার।
তাকে প্রাথমিক শোকজটা করবে কে? ওই সে যে ইউনিটের আন্ডারে আছে, যে উপজেলা বা জেলার আন্ডারে আছে, তারা করবে। তাহলে লাস্ট কথা কি বুঝলাম? এদের কোনো মা বাপ নাই, এরা ছন্ন ছাড়া। এরাই হবে সেই ব্যক্তি। 5ই আগস্টে যেমন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের এই যারা এই ধরনের কাজ করেছে তারা এখন দেশে নাই। কোনো কারণে একটা রাজনৈতিক সংকট দেশে যখন সৃষ্টি হবে, বিএনপি যখন রাজপথে আবার নামবে, তখন এই ধরনের নেতা এবং কর্মীদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। তারা এইভাবে চাঁদাবাজি করে, চাঁদাবাজির টাকা নিয়ে তারা জমা করে তারা আবার দেশের থেকে পালিয়ে যাবে, ভারতে যাক আর যেখানে যাক, দুবাইতে যাক, তারা পালিয়ে যাবে। কিন্তু তারা যাওয়ার সময় সবচেয়ে বড় ক্ষতি যেটা করে যাবে, জনগণের মাঝে যে আতঙ্ক তারা সৃষ্টি করে যাবে, সেটা হলো তারা বিএনপির ক্ষতি করে যাবে এবং বিএনপি সম্পর্কে, বিএনপির বড় নেতাদের সম্পর্কে জনগণের কাছে একটা খারাপ সিগন্যাল এরা রেখে যাবে। ধন্যবাদ সবাইকে।